ভাই গরু দেখান দর্শকের, জার্সি গরু যাকে বলে এই অরিজিনাল জাত, বুঝতে পারছেন? সবাই তো জার্সি দেখায়, আমি দর্শকের একটা জার্সি দেখাবো, অরিজিনাল বাঘাবাড়ি মেলফিরা জার্সি, বুঝছেন? যেটা অরিজিনাল জার্সি সেটা দুধের সাগরে গরু হবে আল্লাহ বাচ্চা রাখলে, বুঝছেন ভাই?
দুধের সাগর হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দুধের সাগর আর 1.5 মাসে বীজ দেওয়া আছে। এটা কত বড় হাইট লম্বা দেখেন, এই অরিজিনাল জার্সি যেটা মেলফিরা জার্সি বলে, বুঝছেন?
বীজ দেওয়া আছে 1.5 মাসে।
কোনো নাভি নাই, কম্বল আর মাথা টুকি ময়না পাখির লাগান ভাই, বুঝছেন? একবারে 100 জার্সি এটা, বুঝছেন ভাই? জাত মানে সেরা জার্সি।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, শুরুতে দর্শক দুধের সাথে পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। শুরুতে আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা গরুহাটের পূর্ব সাইডে আমার বাসা, খামারখাস জাহিদ ডেয়ারি ফার্ম ভাই। আজকে দর্শকের গরু দেখাবো, দুইটা বকনা দেখাবো, একটা বীজ জার্সি বকনা, একটা ফ্রিজিয়ান বকনা, দুইটা খুব জাত মানে হাই পার্সেন্টের গরু দেখাবো দর্শক ভাই। দর্শক ভাই, হ্যাঁ দর্শক ভাই দেখলে বুঝবে যে কতটা জাত মানে পার্সেন্টের কোয়ালিটি ভাই, বুঝছেন?
জাত মানে হাই কোয়ালিটি হবে।
একবারে পার্সেন্টের দুধের গাভীর জন্য একবারে পারফেক্ট দুইটা বকনা।
আচ্ছা, তো জাহিদ ভাই চলুন আমরা বকনা দুটা দর্শকদের দেখাই।
হ্যাঁ বকনাদের দর্শকে দেখান
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন 1 নম্বর বকনাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। জাহিদ ভাই, 1 নম্বরের বকনাটার জাতমান বয়সটা?
ভাই। এক নম্বর এটা একটা দেখেন মেলভিটা, একটা জার্সি অরিজিনাল দর্শকের দেখান। তারপরে জার্সি যাকে বলে এটা সবকিছু আছে, মাথাটা দর্শকের দেখান, মাথাটা ডিপ, চোখগুনি বড়। তারপরে অরিজিনাল যেটা জার্সি গরু, হ্যাঁ অরিজিনাল জার্সি দর্শকের দেখান, জার্সি গরু যাকে বলে, বুঝছেন না?
অরিজিনাল জার্সি। আচ্ছা,
মেলভিটা জার্সি গরু ভাই। এই জার্সি গরু আপনার বীজ দেওয়া আছে, আজ 1 মাস 15 দিন চলছে, বুঝছেন?
1 মাস 15 দিন বীজ দেওয়া।
হ্যাঁ 1 মাস 15 দিন চলছে, কাঠ আছে, আমার কিনা জিনিস তো এটা, ধরেন ওরা কাঠ দিয়েছে, গৃহস্থ বাড়ি গরু, বুঝছেন ভাই?
আচ্ছা, একটা লম্বা চড়া আছে,
দেখেন হ্যাঁ অনেক লম্বা দেখেন দর্শকের, অনেক লম্বা, বুঝছেন ভাই? সব দিদি ভালো। দেখেন গরু কত বড় হাইট, উঁচা লম্বা দেখেন দর্শকের। হ্যাঁ মাজা অনেক ভারী দেখেন, খুব সুন্দর ভাই।
মাজাটাও ভার আছে দেখছেন।
তাদের তলাটা দর্শকের দেখান।
আচ্ছা, এদিকে নিপুল 4টা আছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ চারটা নিপুল কত বড় দর্শকের তাই দেখেন ভাই। একটা জার্সি গরু যা লাগে তাই আছে ভাই, বুঝছেন?
বেশ ছড়ানো আছে, জায়গা আছে।
অনেক সরানো, হ্যাঁ জায়গা দেখছেন ভাঁজ পরে গেছে, মনে হয় 6 মাসে প্রেগনেন্টের সমান ভাই, দেখছেন?
আচ্ছা, আর শান্ত স্বভাবের আছে।
খুবই শান্ত ভাই। আর মাজা দেখছেন লম্বা কথা দেখছেন না জার্সি
অপর পাশ থেকে দেখছেন 1 নম্বর জার্সি বকনাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বকনা বাচ্চা, লম্বা চড়া,
ওর খুবই ভালো ভাই, বুঝতে পারছেন? আর জার্সি করতে আপনার ধরেন ইয়াত মিস করে না, বুঝতে পারছেন?
অনেক শান্ত স্বভাবের আছে।
হ্যাঁ অনেক শান্ত, সব দিক দিয়ে ভালো, দেখছেন না কত বড় হাইট লম্বা আর বড়। কোন হ্যাঁ 1.5 মাস চলতে ভাই বীজ দেওয়া, বুঝছেন?
তাহলে বীজ দেওয়া আছে 1.5 মাস হবে। আচ্ছা, এটা আপনারা রেডি হিসাবেই নেবেন, জি বীজটা থাকলে ভাগ্য ভালো।
হ্যাঁ যেসব ভাই রেট হিসাব বকনা হিসাবে নিবে ভাই। ভাই আমাদের তো কিনা গরু থাকলে ভাই কেউ না থাকলে পরবর্তী পারবে সমস্যা, রেট হিসাবে নিবে সমস্যা, ঠিক আছে?
জি,
আল্লাহর রহমতে যে গরুর যে জাত মান কোয়ালিটি দিব আছে, এসব গরু মিস করবে না ভাই, বুঝতে পারছেন?
তো জাহিদ ভাই 1 নম্বরে জার্সি বাচ্চাটার দামটা কেমন আছে?
এটার দাম সীমিত ভাই, 1,15,000 টাকা দাম পড়বে ভাই।
এখানে কি দাম দর করতে পারবে?
এটা দরদাম অল্প সম্মানিক যায়, বেশি কিছু না, অল্প সম্মানিক যায় ভাই, বুঝেছেন?
বন্ধুরা, 1 নম্বরে জার্সি বকনা বাচ্চাটার দাম শুনলেন 1,15,000।
হ্যাঁ 1,15,000 টাকা।
তারপরে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে এটারও। জাহিদ ভাই, 2 নম্বরের বকনাটার জাতমান বয়সটা?
এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা দর্শকের দেখান, বকনা যাকে বলে, বুঝেছেন? একটা ভালো জাতের বাচ্চা যাকে বলে, ধরেন না ভালো জাতের বাচ্চা যাকে বলে দর্শকের দেখান। এই মাথাটা কতটা ছোট ভাই দেখান, দেখছেন মুখটা গোলাপি, গলায় কোনো কম্বল নাই, নাভি নাই, কানটানো ছোট, সব দিকে ভালো একটা পার্সেন্টের বাচ্চা ভাই।
আচ্ছা,
চামড়াটা খুব পাতলা বাচ্চাটা, বুঝছেন, বকনা বাচ্চাটার হাত তখন দেখেন যে কতটা মোটা, এখনই যে মোটা বুঝছেন, এই ধরনের ধানের বাচ্চা কিনলে অবশ্যই দর্শক লাভবান হয়, বুঝছেন ভাই। জাতমান কোয়ালিটি চিনতে হবে। মাজাটা দেখান দর্শকের, এই মাজাটা দেখেন তো কত ভারী, আর একটু দেখান ভাই। ভাই দর্শক ভাইরা যে গল্প করে যে 25-30 কে দুধ কার ভিতরে, এই জায়গাটা দেখেন মনে হচ্ছে এখনই এক বস্তা ভাই।
লেজও খাটো আছে মাশাআল্লাহ, অনেক ভালো জায়গা,
মাশাআল্লাহ, মানে যে 6 মাসে গরু এতবার তলা হয় না ভাই। আমার দর্শক দেখান, একটু দেখান, অনেক ভালো, মানে আল্লাহ বাসা রাখলে এসব গরুগুনি 25-26 লাখ দুধ করা লাগবে না।
অনেক ভালো জায়গা ওলানে।
দেখেন আমি বলতে না একবারে তুলতুলি, বুঝছেন ভাই।
জি,
আর গাওটা বিলির গাছ ছিল নরম, এটা দেখেন দর্শক দেখেন সুন্দর করে দেখছেন, এখনই 1-1.5 হাত বলতে সাইডি বাট।
বাচ্চাটাও ঠিক আছে,
আর জায়গা কি তাই দেখেন, ঠ্যাংটা দেখেন কতটা মোটা, সব দিক দিয়ে ভালো ভাই।
পাগুলো মোটা আছে। তাহলে 2 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন ভাই?
বয়সটা ভাই এটা 7 থেকে 8 মাস বয়স হয় ভাই, 7 থেকে 8 মাস বয়স হয় ভাই।
7 থেকে 8 মাস।
দর্শকের দেখান যে ওলানের যে জায়গা, যারা যাচ্ছি না তারা বুঝবে যে এটা কত জাতের পার্সেন্টের দুধের গাভী হয় ভাই, বুঝছেন। অনেকে ভাবতে পারে সাইয়াল নিলাম তলা, তা না, এটা গলায় কোনো কম্বল নাই, আপনার কোনো নাভি নাই, বুঝতে পারছেন।
জি
অরিজিনাল দুধের যেটা তলা সেটাই এই বকনাটা, বুঝছেন ভাই।
আচ্ছা,
কারণ অরিজিনাল জাত গরু হবে আল্লাহ হাতে বাচ্চা রাখলে, বুঝছেন। এই বাচ্চাটা
তাহলে 2 নম্বরের বাচ্চাটার দামটা ভাই?
দাম 65,000 টাকা ভাই।
2 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনুন 65,000
হ্যাঁ 65,000 টাকা। ক্যাশ অন ডেলিভারি সুবিধা, যারা আসতে তাদের বলবো ভাই আপনারা সরজমি দেখে নেবেন, যেখান থেকে কিনেন সরজমি দেখলে ভালো।
জি
অবলা জিনিস, গরু বাছুর জিনিস ভাই, আমার কথা হচ্ছে দেখি শুনে আমি খাওয়া দাওয়া দেখি, এটি না হলে একটা পছন্দ হলে দেখি শুনে দিলে ভালো ভাই, বুঝছেন।
জি,
আর যখন যারা আসতে পারবে না তাদের জন্য, যারা প্রবাসে বিদেশে যারা চাকরি করে তাদের জন্য সুবিধা, আমরা ওনার বাসায় পৌঁছার পরে উনি সুন্দর করে দেখি তারপর টাকা দিবে, সমস্যা নাই, ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকবে।
সবকিছু ঠিকঠাক আছে নাকি দেখে শুনে নিতে হবে, এটা একটা সুবিধা আর কি।
হ্যাঁ এটা দেখিনি তারা, যারা বলবো যে আপনারা বাসা আছেন ভাই, যেখান থেকে কিনেন, গাভী কিনেন, বকনা কিনেন, আপনারা সরজমিনে আসি দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য অনেক ভালো হবে। এই জন্য অবলা জিনিস গরু বাছুর, এটা কোনো গ্যারান্টি নেই, আপনি দেখে শুনে নিয়ে যাবেন, তাহলে আপনারা জিতবেন, ভালো, সবসময় ভালো হবে, বুঝতে পারছেন জি ভাই।
জি।